হাই, জীবনের প্রথম আজকে কথা বলা। জানি না কিভাবে কথা বলে সবাই, অত ভালো বলতে পারি না। তবে আজকে বিছানায় বসে থেকে জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখি পড়ন্ত বিকেলটা অনেক সুন্দরভাবে সেজেছে। কোথাও বা লাল, কোথাও বা নীল, কোথাও বা সাদা, কোথাও বা একটু কালো, কোথাও বা অগ্নিশিখার মতো। তবে আকাশটা দেখতে ভালোই লাগছে, যেন তার নিজের গতিতে সেজেছে আপন মনে, সব রং মিশিয়ে, নিজের যত ভালো লাগা মন্দ লাগা সব কিছু মিশিয়ে যেন আজকে নিজেকে রঙিন করে তুলেছে। আপন মনে সাজলে মনে এমনই লাগে, সুন্দর, মনোমুগ্ধকর। এরকম আকাশ দেখলে যে কোনো কাউরেই মন ভালো হয়ে যাবে। যদিও মন খারাপ থাকে তাও ভালো হয়ে যাবে মুহূর্তেই। আকাশটা নিজের অজান্তেই সবাইকে চমকিয়ে দিয়ে এত সুন্দর একটা ভালো লাগা দিয়ে গেল।